বাংলাদেশের অন্যতম ব্যবসার মধ্যে রয়েছে পান ব্যবসা। আপনাদের দেখাতে চলেছি আজকে পান ব্যবসা কিভাবে করতে হয়। বাংলাদেশের পান ব্যবসা করে অনেক কৃষক হয়েছে স্বাবলম্বী।
আজকে আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন পান ব্যবসা করে আপনারা কিভাবে লাভবান হবেন বা পান ব্যবসা করে আপনার আর্থিক অবস্থার কিভাবে উন্নতি ঘটাবেন। পানের বরজে যত সমস্যা আছে খুঁটিনাটি সব বিষয় আমার এই ভিডিওতে তুলে ধরবো।
সো বন্ধুরা, সকলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
আমাদের এই গ্রাম বাংলার নতুন নতুন ব্লগ পেতে বেল আইকনটি চেপে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আগে আপনি দেখতে পান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে আমরা দুজন হাজির হয়েছি আপনাদের মাঝে সকালে নতুন একটি ব্লগ নিয়ে, সেটা হচ্ছে পানের ব্লগ। পান কিভাবে আমরা বাণিজ্যিকভাবে বাজারজাত করি সেটাই আপনাদের দেখাতে চলেছি। আপনারা দেখতে পারছেন পানগুলা প্রথমে ছড়াই নিয়ে একসাথে করে এখন আমরা একটি একটি করে পান হাতে গুছতেছি। একটি গোছে থাকে হচ্ছে চল্লিশটা, চল্লিশটা পান হয় এক একটি গোছ। সেই গোছগুলা আমরা সারিবদ্ধভাবে রাখতে থাকি। তারপর হচ্ছে পানগুলা এইভাবে ক্রমান্বয়ে গুছতে থাকি। পানগুলা দেখছেন তো কত বড় বড়। এই আপনারা এইভাবে লাভবান হতে পারবেন পানগুলো চাষ করে। আপনারা উপরের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইভাবে আমরা পানটি গুছিয়ে সারিবদ্ধ করে রাখি। পান পান সব বয়সী মানুষের কাছে জনপ্রিয়। সকলে পান খেয়ে থাকে চুন সুপারি দিয়ে। পান খাইতে যেমন জনপ্রিয়, কিন্তু এটা চাষ করতে অনেক কষ্টসাধ্য বিষয়।
এই শীতের সময় পান চাষ করে কোনো চাষি লাভবান হতে পারে না, কারণ এই শীতে পানে পেকে যায় এবং পান গাছ থেকে ঝরে পড়ে। বাজারে যেমন পানের চাহিদা থাকে তেমনভাবে চাষিরা পান বাজারে নিতে পারে না পান ঝরে পড়ার কারণে।
পানের রংগুলা সব হলুদ হয়ে যায়, আর হলুদ পানগুলা কেউ খেতে চায় না, কারণ সবার জনপ্রিয় হচ্ছে সবুজ ধরনের পান।
আপনাদের কারোর বরজে যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান হচ্ছে বরজের চারি সাইড দিয়ে কাগজ দিয়ে বরজটাকে মুড়ে রাখতে হবে এবং উপরে কাশফুলের ছাউনি দিতে হবে, তাহলেই পানগুলো ঝরে পড়ার রোধ ক্ষমতা বেড়ে যাবে এবং পানগুলো সুস্থ সবল থাকবে।
তাছাড়া আরো সমাধান হচ্ছে পান বরজে অতিরিক্ত খোল দিতে হবে। খোল ছাড়া পানের রং হলুদ হয়ে যায়, কারণ পানের সবচেয়ে প্রধান খাদ্য হচ্ছে সরিষার খোল। এই খোলটা সবার চিনবেন, সরিষা ভাঙানোর পর যে অবশিষ্ট অংশ থাকে সেটাই হচ্ছে খোল।
এই খোলগুলা প্রস্তুতিকরণ করা হয় রোদে দিয়ে, তারপর এটা মেশিনে ভাঙে গুঁড়া করে সেই গুঁড়া বরজে সার হিসেবে প্রয়োগ করতে হয়। এই পানগুলা যখন আমরা কেটে বাড়ি আনি তখন আমরা এই পানকে তিনটা ভাগে ভাগ করি। বড়গুলাকে এক ভাগ করি, তারপর হচ্ছে মাঝারি সাইজ এক ভাগ করি, তারপর হচ্ছে ছোট সাইজ। এভাবে আমরা ক্রমান্বয়ে বড়গুলাকে আগে গুছি, তারপর হচ্ছে মাঝারি সাইজের পানগুলাকে গুছি, তারপরে ছোট সাইজের পানগুলাকে আমরা বলি গুঁড়া পান। আপনাদের তো বলাই হয় নাই, আমরা বড় পানগুলাকে বলি হচ্ছে বলি পান, আর ছোট পানগুলাকে বলি হচ্ছে গুঁড়া পান। গুঁড়া পানের দাম একটু কম, কারণ সাইজে বুঝতেই পারছেন এগুলো ছোট, আর বড় পানগুলো হচ্ছে বড়, এই জন্য এর দামটা একটু বেশি। আপনি আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুঁড়া পান, এটা একটু ছোট সাইজের, এর দাম একটু কম।
আপনারা আর এগুলো
আর স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন গুছিয়ে রাখা হয়েছে এগুলো হচ্ছে বড় পান। প্রত্যেকটি গোছ ক্রমান্বয়ে শেষ হওয়ার পরে আমরা বালতির ভিতর দেখতে পাচ্ছেন পানি, পানি দিয়ে আমরা ধুয়ে তারপরে এগুলা সারিবদ্ধভাবে রাখি, কারণ পানি অনেক থাকে, প্রচুর পরিমাণে কাদা ময়লা, এগুলা কারণে আমরা ধুয়ে ফেলি। পানগুলা যখন ধুই তখন পানগুলো অনেক সুন্দর হয়ে যায়, কারণ কাদা চলে যায়। তাছাড়া পানগুলা যখন আমরা গুছতে থাকি তখন একটি সমস্যা ফেস করি, সেটা হচ্ছে পানের ভিতরে কিছু কুকড়া বুকড়া পান থাকে, সেগুলাকে গুছতে পারি না, কারণ সেগুলো মেকআপ করা খুব কষ্টসাধ্য। এজন্য সেগুলাকে আমরা সাইডে বাদ দিয়ে রাখি, কারণ ওইগুলা কোনো জায়গায় মেকআপ করা যায় না, এই পানগুলা কেউ খেতে চায় না, এই জন্য আমরা সেগুলাকে বাদ দিই। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, কারণ যে পানের সমস্যা কিভাবে সমাধান করবেন।
আজকে আমাদের এই পানের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।